সাপে নেউলে বাগধারাটির যথার্থ উদাহরণ বোধহয় ভারত এবং পাকিস্তানকে বললে ভুল হবে না। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দুটি দেশ ভারত ও পাকিস্তান উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশের পর থেকেই চলছে দুই দেশটির মধ্যে বৈরতা। বহির্বিশ্বে তারা পেয়েছে চিরশত্রুর তকমা। দক্ষিণ এশিয়ার দেশ দুটি খেলার মাঠ থেকে শুরু করে রাজনৈতিক আঙ্গন যে কোনো পরিসরে যেন ভয়াবহ উত্তেজনা লেগেই থাকে। পাশাপাশি অবস্থিত চিরশত্রু দেশ দুটি সম্পর্কের সমীকরণ এতটাই উত্তপ্ত যে বিশ্ববাসী যে কোনো সময় এদের যুদ্ধের দামামা বেজে উঠলেও বিন্দুমাত্র অবাক হবেন না। এমন পরিস্থিতিতে স্বভাবতই সবার মনে কৌতূহল জাগে, যদি যুদ্ধ লেগেই যায় তাহলে কে এগিয়ে থাকবে, Modi নাকি শেহবাজ? কার সামরিক সক্ষমতার খুঁটির জোর বেশি? কি বলছে বাস্তবতা? এক নজরে দেখে নেওয়া যাক চিরবৈরী দেশ দুটির সামরিক সক্ষমতা। গ্লোবাল ফায়ার পাওয়ারের ইন্ডেক্সে দুই হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী সামরিক শক্তিতে এগিয়ে আছে ভারত। চীনের পরের অবস্থানে রয়েছে দেশটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের ইন্ডেক্সে চলতি বছরের তথ্য অনুযায়ী চীন সামরিক শক্তিতে বিশ্বের তৃতীয়, ভারত চতুর্থ অবস্থানে। তবে সামরিক শক্তিতে পিছিয়ে রয়েছে পাকিস্তান। তালিকার অনুসারে পাকিস্তানের অবস্থান বারো। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সে মূলত ষাটটি বিষয় বিবেচনা করে এই তালিকাটি তৈরি করে। এসব বিষয়ের মধ্যে অন্যতম হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট। এছাড়া ক্ষেত্রেতে দেখা হয় কোন কোন দেশের কাছে কী ধরনের অত্যাধুনিক হাতিয়ার রয়েছে। তালিকার তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে নয়াদিল্লি সামরিক খাতে সাত হাজার পাঁচশো কোটি মার্কিন ডলারের বিনিয়োগ করেছে। তার বিপরীতে ইসলামাবাদ খরচ করেছে সাতশো চৌষট্টি কোটি মার্কিন ডলার। অর্থাৎ বাজেট হিসাব করলে ইসলামাবাদের তুলনায় নয়াদিল্লি ছয় হাজার সাতশো ছত্রিশ কোটি ডলার বেশি খরচ করেছে। অন্যদিকে অত্যাধুনিক অস্ত্র সংগ্রহের তালিকা হিসাবে ভারত এবং পাকিস্তানের পার্থক্য আকাশ পাতাল। এক্ষেত্রে ভারতের অবস্থান তিন এবং পাকিস্তানের র্যাঙ্কিং পঁচিশে। ভারতের স্থলসেনা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। ভারতের সেনাবাহিনীতে রিজার্ভ এবং অ্যাক্টিভ দুই ধরনের সেনা রয়েছে। তার মধ্যে সেনাদের সংখ্যা যথাক্রমে এগারো লক্ষ পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ জন এবং চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার। অন্যদিকে পাকিস্তানি ফৌজের অ্যাক্টিভ সেনা রয়েছে ছয় লক্ষ চুয়ান্ন হাজার। তাছাড়া রাওয়ালপিন্ডির সেনা কর্মকর্তাদের কাছে সাড়ে পাঁচ লক্ষ রিজার্ভ সদস্যের একটি বাহিনী রয়েছে। সংখ্যার নিরিখে ইসলামাবাদ রয়েছে সাত নম্বরে। ভারতীয় স্থলবাহিনীর কাছে রয়েছে চার হাজার দুইশো একটি ট্যাঙ্ক আর এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি সজোয়া যান। আছে শখানেক সেলফ প্রোপেলড হাউজার। শুধুমাত্র এই যানটি বেশি রয়েছে পাকিস্তানের। পাকিস্তানের কাছে যান রয়েছে ছয়শো বাষট্টিটি। ভারতীয় সেনা চার হাজারেরও বেশি ধরনের কামান ব্যবহার করে। তাদের সজোয়া যানের সংখ্যা দুই হাজার ছয়শো সাতাশটি এবং ট্যাঙ্কের সংখ্যা সতেরো হাজার পাঁচশো ষোলোটি এবং কামান দুই হাজার ছয়শো উনত্রিশটি। নয়াদিল্লির গোলন্দাজ বাহিনী Pinaka multi barrel rocket launcher ব্যবহার করে থাকে। বর্তমানে এর পাল্লা বাড়ানোর জন্য ভারত তাদের গবেষণা সংস্থা ডিআরডিওতে ঝুঁকছে। অন্যদিকে পাকিস্তান সেনার ফাতেহ নামক রকেট লঞ্চার ব্যবহার করে, যা ভারতের তুলনায় কম শক্তিশালী। ভারতীয় লঞ্চার থেকে একসাথে ছয়টি রকেট ছোড়া গেলেও ইসলামাবাদের রকেট থেকে মাত্র দুটি রকেট ছুটতে পারে। কিন্তু এখানে সংখ্যায় এগিয়ে রয়েছে পাকিস্তান। তাদের কাছে ছয়শটি ফাতেহ রয়েছে আর ভারতের কাছে রয়েছে দুশো ষাটটি পিনাকা। ক্ষেপণাস্ত্রের মধ্যে ভারত পাকিস্তানের বড় পার্থক্য দেখা যায়। রাশিয়ার সঙ্গে হাত মিলিয়ে ব্রহ্ম সুপারসনিক ক্রুজ তৈরি করেছে ভারত। তাদের কাছে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে, যার মধ্যে অগ্নি ফাইভ একটি। এছাড়া অগ্নি, সূর্য, পৃথ্বী অন্যতম। এর মধ্যে বেশ কয়েকটি পরমাণু হাতিয়ার বহনে সক্ষম। পাকিস্তানি সেনাবাহিনী ব্যবহার করে গজনাবি, আবদালি ও বাবরের মতো ক্ষেপণাস্ত্র। এগুলো অধিকাংশ ব্যালিস্টিক ধরনের হলেও ভারতের ক্ষেপণাস্ত্রের তুলনায় বেশ পিছিয়ে। গ্লোবাল ফায়ার পাওয়ার জানিয়েছে, ভারতীয় নৌবাহিনীর কাছে দুশো তিরানব্বইটি রণতরী রয়েছে। তার মধ্যে বিমানবাহী যুদ্ধপোতের সংখ্যা দুটি। এমন আরেকটি রণতরী তৈরি করার পরিকল্পনা করেছে নয়াদিল্লি। তেরোটি ডেস্ট্রয়ার, আঠারোটি করভেট ও চোদ্দটি ফ্রিগেট ব্যবহার করে দেশটির নৌবাহিনী। তাদের কাছে সাবমেরিন রয়েছে আঠারোটি, যার মধ্যে তিনটি পরমাণু অস্ত্রসজ্জিত। অন্যদিকে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে রয়েছে সর্বমোট একশো একুশটি রণতরী। তাদের কোনো বিমানবাহী রণতরী ও ডেস্ট্রয়ার নেই। মাত্র আটটি সাবমেরিন এবং নয়টি করে ফ্রিগেট এবং করভেট ব্যবহার করে তারা। তাদের কোনো সাবমেরিনের পরমাণু অস্ত্রে সজ্জিত নয়। ভারতীয় বিমান বাহিনীর কাছে পাঁচশো তেরোটি ফাইটার প্লেন রয়েছে, আর পাকিস্তানের কাছে রয়েছে তিনশো আঠাশটি। দুই দেশের মধ্যে কারো কাছেই বোমারু বিমান নেই। নয়াদিল্লির কাছে দুশো সত্তরটি মালবাহী বিমান রয়েছে এবং ইসলামাবাদের কাছে চৌষট্টিটি। তিন বাহিনী মিলিয়ে ভারত আটশো নিরানব্বইটি হেলিকপ্টার ব্যবহার করে, যার মধ্যে হামলাকারী হেলিকপ্টার আশিটি। পাকিস্তানের কাছে রয়েছে তিনশো তিয়াত্তরটি হেলিকপ্টার, যার মধ্যে হামলাকারী হেলিকপ্টার সাতান্নটি। আধুনিক যুদ্ধে ড্রোন ব্যবহার অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এদিকে ক্রমাগত শক্তি বাড়াচ্ছে ভারত। তাদের কাছে রয়েছে একাধিক আত্মঘাতী মানববিহীন ড্রোন। এছাড়া যুক্তরাষ্ট্র থেকে M Q nine Reaper drone কিনেছে Modi সরকার। পাকিস্তান সেনাবাহিনী আবার বাইরাক্তার টিবি টু ড্রোন নামে ব্যবহার করে, যেটি তুরস্কের তৈরি। বর্তমানে নিউক্লিয়ার ট্রাইবভুক্ত দেশগুলোর তালিকায় ঠাঁই পেয়েছে ভারত। অর্থাৎ জল, স্থল, এমনকি আকাশপথেও তারা পরমাণু হামলা করতে পারে। সমুদ্রের গভীর থেকে আণবিক আক্রমণ চালাতে পারবে তারা। এক্ষেত্রে পাকিস্তানের সেই সক্ষমতাটি নেই। তাই বলা চলে এই মুহূর্তে সামরিক শক্তির বিচারে যুদ্ধ হলে ভারত এগিয়ে থাকবে পাকিস্তানের চেয়ে। যদিও যুদ্ধ শুরু হলে তা শুধুমাত্র দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তাতে নাক গলাবে বিশ্বের পরাশক্তিগুলো। সেক্ষেত্রে সামরিক সক্ষমতা যাই হোক না কেন যুদ্ধের সমীকরণ বদলে যাবে।